চুরি যাওয়া বাইক উদ্ধার করল মেলাঘর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানার অন্তর্গত নলছড় ব্লক এলাকার বাসিন্দা বিশ্বজিৎ ভৌমিক দু হাজার চব্বিশ সালের ষোলো ফেব্রুয়ারি নলছড় বিওসি সংলগ্ন সড়কের পাশে নিজের বাইকটি রেখে কৃষি ক্ষেতে যান কাজ করতে। কৃষি ক্ষেত থেকে কাজ শেষ করে রাস্তায় এসে দেখতে পান উনার বাইকটি নেই। সাথে সাথে বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিক মেলাঘর থানায় অভিযোগ দায়ের করেন। থানায় মামলা দায়ের হওয়ার পর মেলাঘর থানার পুলিশ মাঠে নামে। অবশেষে রবিবার রাতে মেলাঘর থানার এসআই তোমর রহমান গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে চুরি যাওয়া বাইকটি উদ্ধার করেন। আইনি প্রক্রিয়া শেষে মেলাঘর থানার পুলিশ উদ্ধার হওয়া বাইকটি প্রকৃত মালিকের হাতে তুলে দেন। চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে খুশি বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিক। তিনি ধন্যবাদ জানান মেলাঘর থানার পুলিশকে।
আমার বাইকটা নলছড় বিএসির আগ থেকে আমার বাইকটা চুরি হয়েছে। আচ্ছা। দুই মাস ছয় দিন পরে আজকে বাইকটা পাইছি। মেলাঘর পিএস আমার বাইকটাকে পুনরায় ফিরিয়ে দিয়েছে, তার জন্য আমি খুশি মেলাঘর পিএস।